হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল আপুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমি হচ্ছে mohema jahan। আমি আজকে তোমাদের সাথে কথা বলছি Explore Trend and Vogue থেকে। আজকে আমি কথা বলবো এই আপুর সমস্যা নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এই আপু হচ্ছে কমেন্ট করেছে যে তার ফেসে অনেক বেশি pigmentation আছে, বিশেষ করে হচ্ছে তার ঠোঁটের এই দুই পাশে কালো হয়ে যায়, pigmentation আছে। তো এটা থেকে তোমরা কিভাবে মুক্তি পেতে পারবে সেই বিষয়টা নিয়েই আজকে হচ্ছে আমি এই ভিডিওতে কথা বলবো। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা শুধুমাত্র এই আপুর জন্য না, এই আপুর পাশাপাশি যাদের ফেসে হচ্ছে পিগমেন্টেশনের প্রবলেম আছে সবার জন্যই কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। আর হ্যাঁ, তোমরা যারা হচ্ছে ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করো তারা কিন্তু আমার আরেকটা চ্যানেল বাংলাদেশি ব্লগার মহিমা ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করে আসতে পারো। সেখানে হচ্ছে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করে থাকি তোমাদের সাথে। আশা করি তোমাদের কাছে ওই ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো বেশি কথা না বলে আজকে আমরা আমাদের মেইন ভিডিওতে ফিরে আসি। তো প্রথমে হচ্ছে আমি কথা বলবো যে pigmentation মেইনলি আমাদের ফেসে কেন হয়। Pigmentation আমাদের ফেসে হয়ে থাকে টক্সিনের কারণে। টক্সিন হচ্ছে একটি বিষাক্ত পদার্থ। ওই টক্সিনটা যখন আমাদের বডি থেকে বের হতে পারে না, রিলিজ হতে পারে না, তখনই কিন্তু আমাদের ফেসে এরকম pigmentation দেখা দেয়। সেই pigmentation যে কোনো জায়গায় হতে পারে, ঠোঁটের দুই পাশে হতে পারে, তাছাড়া হচ্ছে স্কিনের যে কোনো জায়গায় ছোপ ছোপ কালো দাগ পড়ে যেতে পারে। সেগুলোকেই মেইনলি হচ্ছে pigmentation বলা হয়ে থাকে। Pigmentation হওয়ার আরো কিছু কারণ রয়েছে, সেগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা। দ্বিতীয়ত হচ্ছে সূর্যের রশ্মি যদি ডাইরেক্ট আমাদের ফেসে লাগে বা আমরা যদি সানস্ক্রিন ইউজ না করি সেক্ষেত্রে হতে পারে। তৃতীয়ত হচ্ছে যদি আমরা ওয়েক্স ব্যবহার করি আমাদের স্কিনে লোম ওঠানোর জন্য, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই জায়গাগুলো, এই স্পেসগুলো কালো হয়ে যেতে পারে। তার পাশাপাশি আমাদের ত্বক যদি অনেক বেশি শুষ্ক থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের ঝামেলা হতে থাকে। এতক্ষণ আমরা জানলাম যে এই ঝামেলাগুলো কেন হয়। এখন আমরা জানবো যে এই ঝামেলাগুলো থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। প্রথমে হচ্ছে আমি দুটি ঘরোয়া পদ্ধতি বলবো কিভাবে তোমরা এগুলো রিমুভ করতে পারো। তৃতীয় নাম্বারটা হচ্ছে আমি বলবো তোমরা কেমিক্যালি কিভাবে হচ্ছে এটা রিমুভ করতে পারো। চলো শুরু করা যাক। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা এক চামচ লেবুর সাথে তোমরা হচ্ছে যদি কিছুটা টক দই মিশিয়ে যে জায়গাগুলোতে pigmentation হয়ে গেছে সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করো, কিছুক্ষণ পরে ওয়াশ করে ফেলো, তাহলে দেখবে যে তোমরা যদি সপ্তাহে 2-3 বার এটা হচ্ছে ফেসে লাগাতে পারো, ধীরে ধীরে তোমাদের পিগমেন্টেশনটা অনেক কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে তোমরা বেসনের সাথে অল্প একটু হলুদের গুঁড়া মিশিয়ে পেস্ট বানিয়ে সেটা হচ্ছে ফেসের আশেপাশে বা যে জায়গাগুলোতে pigmentation রয়েছে সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড শুকিয়ে যাওয়ার পরে সেটা ওয়াশ করে নিতে পারো, তাতেও কিন্তু তোমাদের পিগমেন্টেশনটা ধীরে ধীরে হালকা হয়ে যেতে থাকবে, কারণ বেসন আর হলুদ দুইটাই কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। এখন হচ্ছে 3 নাম্বার বা কেমিক্যালি বা কোনো প্রোডাক্ট দিয়ে তোমরা কিভাবে তোমাদের এই পিগমেন্টেশনটা দূর করতে পারবে তাদের জন্য বলি, তোমরা হচ্ছে glycolic acid জাতীয় যে কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারো। সেটা হতে পারে ক্রিম, সেটা হতে পারে সিরাম, সেটা হতে পারে যে কোনো ধরনের ফেস ওয়াশ। glycolic acid আছে এরকম ফেস ওয়াশ বা ক্রিম বা সিরাম যদি তোমরা তোমাদের পিগমেন্টেশনের জায়গাগুলোতে ইউজ করো, তোমরা দেখবে যে আস্তে আস্তে ওই পিগমেন্টেশনটা কেটে যাবে। তো তোমরা যদি আমাকে বলো যে বেস্ট একটা সিরামের নাম বলার জন্য, তাহলে আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো তোমরা হচ্ছে the ordinary glycolic যেই সিরামটা আছে, আমি ছবিটা অ্যাড করে দেওয়া ট্রাই করব, এই সিরামটা ইউজ করতে পারো।
এই সিরামটা হচ্ছে একবারেই হচ্ছে প্রতিদিন ইউজ করা যাবে না, সপ্তাহে 2 থেকে 3 বার আগে ইউজ করবে। তোমাদের ফেসে যদি ওইটা স্যুট করে দেন আস্তে আস্তে তোমরা হচ্ছে বাড়াবে। তোমরা যদি একদিন সিরাম ইউজ করো আর যদি চিন্তা করো যে pigmentation কেটে যাবে, তাহলে একদমই না, তোমাদের এটা ইউজ করতে হবে, আস্তে আস্তে দেখবে pigmentationটা অনেকটা চলে যাবে। তো এগুলোই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশের নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও। যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা করতে চাও ডেফিনেটলি কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য অনেক বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।